স্যার, আমার তো গ্রামে যাইতেই দিচ্ছে না এরা দুজন, খালি বলতে লোন পাস করতে হবে, লোন পাস করতে হবে। স্যার কি করা যায়?
স্যার, আমরা গরিব মানুষ খুব, আমাদের যদি একটু লোনের ব্যবস্থাটা করে দেন তাহলে আমরা একটু খুব ভালো একটা উপকার হয়। তো লোনের ব্যবস্থাটা করে দেন না স্যার।
স্যার, আমি তো সবকিছু বললো, আমরা খুব গরিব মানুষ, আমাদের একটু যদি লোন দিতেন এই গত বড় সময় দিতে আমাদের খুব ভালো হতো। আমরা দুটো গরু কিনতে চাইছিলাম।
বিষয়টা ভেবে দেখি সেটা কি করা যায়। কি বলো সব্দুল মিয়া?
জি স্যার।
স্যার, আমরা তো অসহায় মানুষদেরকে লোন দেই যাতে তারা কিছু করে খাইতে পারে বা বাঁচতে পারে। তো আমার সেক্ষেত্রে বললো এখন এদের লোন দিলে কি ভালো হবে? আমি তো গ্রামে গেছি, গিয়ে দেখেছি যে এরা ভালো মানুষ, সবাই বললো। এখন গরুর একটা ব্যবসা করার জন্য আমার বলতেছে, তো এখন দিলে কি ভালো হবে? আমার মতে তো ভালো হবে, এখন আপনার কি করা যায় এখন?
সব্দুল মিয়া, তুমি যখন বলতেছো যে ওরা ভালো মানুষ হবে, গ্রামে খোঁজ খবর নেছো ভালো মানুষ, আর ওরা যখন গরু কিনতে চাচ্ছে, আমরা তো এরকম মানে যারা লোন নিয়ে কিছু করতে চায় আমরা তো তাদেরকে লোন দেই। তো ওরা যত গরু কিনতে যাচ্ছে, গরু ব্যবসা করতে যাচ্ছে, তো আর তুমি রিকোয়েস্ট করতেছো, ভালো মানুষ বলতেছো, তো সেক্ষেত্রে লোনটা দিয়ে দেই আর কি, লোনটা পাশ করে দেই, কি বলো তুমি? সব্দুল মিয়া, তাহলে ওদের লোনটা দিয়ে দিলাম। তুমি হচ্ছে ওদের নিয়ম কানুন সব তো বলে দিছো, তাই না? চাচা, এইখানে একটা সই দেন।
চাচা, গত বড় যুব সঙ্গে তো লোন পাইলেন, তো ভালোভাবে বাসায় যান, সামনের মঙ্গলবারে কিস্তি আছে, ভালোভাবে কিস্তিটা দিয়ে দিন।
জি বলেন। আচ্ছা ঠিক আছে। আরে ভাই বাড়ি চল।
আব্বা, আব্বা সে কিস্তি লাগছে আব্বা।
কোন লোক হয়েছে গতবার লোক?
আব্বা,
লজ্জায় বন্ধু কি যে কয়, আয় আজকে খালি বাড়ি প্রাণে নাহি সয়।
No, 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 no.
এ মফিজ ভাইয়া, ভাই বাড়ি আছো নাই? মফিজ ভাই, এ আমি আইলাম যে কিস্তির লোক। কি কত মানুষ সঙ্গে কিস্তি দিতে আইলাম।
আব্বা তো মার বাপের বাড়ি গেছে।
তোমার নানার বাড়ি কোনে?
তোর খালির মোড়ে।
হায় হায়, সে কোনে?
মেলাদু।
সেটা আবার কোন জায়গায়?
মেলাদু।
আরে মিলাতে তো কোন জায়গায় এই জায়গাটা?
মেলাদু।
হায় হায় রে, আজকে প্রথম কিস্তি আছে, প্রথম কিস্তি যদি না নিতে পারি তা আবার চাকরি কি থাকবে?
কি করবো কও, আব্বা তো গেছে, তা তুমি
এই তোমার আব্বার গোষ্ঠী বাড়ি আমার কিস্তি
তুমি
হ্যাঁ, হলো আমার প্রথম কিস্তি, আর আজকে যদি আমি এই কিস্তির টাকা না নিতে পারি তা আমার কি চাকরিতে রাখবে? আর ও বস তো আমার তো চোদন দেবে না গেলি। আমি এসে ভাববি নিয়ে আমি কিস্তির টাকা নেই।
তোর মতো না নেই কো বেঈমান আমায় গেলি ভুলে।
এই কিস্তি আমি হারিয়ে হারিয়ে গরু রেখে গেলাম, কালকে সকালে আসবো, আমাদের কিস্তির টাকা ঠিকঠাক গুছিয়ে রাখতে বলে। স্যার, এই মুকেশ মিয়ার তো লোক সুবিধা ঠিক না। আমি কদিন ধরে এবং বাড়ি যাচ্ছে কিস্তি নিতে, আমি কিস্তি নিতে পারলাম না। আমি কি করা হয় স্যার, এর উপায় আমি কি করবো? আমি তো ঠিক মনে আছে না তো।
সবদুল মিয়া, তোমার এইরকম অজুহাত বহুত শুনেছি, তোমার মতো কর্মী বহুত কাজ করেছে আমার অফিসে, এসব অজুহাত তো শুনবো না। প্রয়োজনে রাত বারোটা পর্যন্ত একটা পর্যন্ত ওর বাড়ি বসে থাকবা, যেভাবে হোক কিস্তি নিয়ে অফিসে ফেলবা, আর না হলে তোমার তো চাকরিও থাকবে না। কথাটা আজকে বলতেলাম, বারবার বলবো না কিন্তু, মাথায় রেখো। যাও বেরো অফিসে বেরো, কিস্তি নিতে অফিসে আসবা। যত সব আউল ফাউল লোক তাই অফিসে নিয়োগ দিছে।
আজকে অফিসে তো যা দেশে, আজকে যেভাবে হোক আমার কিছু নেই আসা লাগবে, সে রাইত হোক আর চব্বিশ ঘন্টা যদি বসতে হয় তাও আমি থাকবো, বা যেভাবে হোক আমারটা অ্যাক্টিং করে আমার ওখানে টাকা নিয়ে আসা লাগবে। আর যদি টাকা না আনতে হয় তাই এটা দেশে তো আমাকে চাকরি আর মনে থাকতে সে যাই দেখি।
খালা না, ছোট খালাই তো। খালা ভালো আছো? খালা অনেকদিন পরে আইসাও। আব্বা কনে তুমি তাড়াতাড়ি আইছো, ছোট খালা আইছে অনেকদিন পরে। খালা হাঁটো, খালা ঘরে হাঁটো, ঘরে বসে খালা আইছে।
কেরা আইছিস রে?
ছোট খালা
মা, তুই অনেকদিন পরে আইছিস আমাদের বাড়ি, চল ভিতরে চল।
শালা মানে বাড়ি থেকে শালা
বাঙ্গি ফাটা বালি বালি।
কিস্তির টাকা দেওয়ার নামে বলবি আমি দেখ আমি কিস্তি না, টাকা বের কর। তুই যদি আজকে টাকা না দিস তোর খবর আমি খারাপ করবো। শালা প্রত্যেকদিন এসে টাকা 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 নাই, এই টাকা বের কর, এই টাকা বের কর।
এই বলা ভাই,
আপনি রাগ করেন না, আপনি একটু বসেন, আমার ভাই টাকা আনতেছে, ওই পিছন দিক ফিরে একটু দেখেন।
কই কই তো ভাই কই? শালা বুড়ো পয়সা ভেবড়ে রয়েছে।
আব্বা চলে গেছে।
হ্যাঁ
তোর মতো না নেই কো বেঈমান আমায় গেলি।
কি বলে?
তুমি
কোনে গেল?
খুঁজে বেড়াতে বসে।
তুমি আর লোনটা বলো, তোমার কিস্তি কেমন খবর? কিস্তি কিস্তি উঠে হলো আজকে কি লাইন?
স্যার কিস্তি বলতে আশেপাশের লোকজনের কোনো ভালো, কিন্তু এই যে মফিজ মিয়ার যে কিস্তিটা আমি যে দিলাম গায়ে করে, এই লোকটা মানুষ একবারে দূরে খারাপ মানুষ। আমি জীবনের আমার দেখিনি, প্রচুর টালটু টালটু করে। আমি যে বাড়িতে গেছি হয় মাই বলে বাপ বাড়ি নেই, আর কে দেখি যে বাপ নিয়ে এমনি বাপ এখান গেছে ওখান গেছে হ্যান স্যান, কিস্তি না দেওয়ার জন্য কত বাহানা সব ওই জায়গায় পাওয়া হবে।
কি বলো, কিস্তি দেওয়ার সময় বললে যে ভালো মানুষ,
স্যার আপনি তো চলেন, আমি আর পারছি না, আমি ওখানে আর।
চলো দিন দেখি আজকে একটু গিয়ে দেখি কি বলতে যাচ্ছে।
আমার বাপ মরে গেছে, আল্লাহ, বাপ চলে গেলাম, আমি কি উপায় থাকবো?
এই কি ব্যাপার, তুমি কান্নাকাটি করতেছ কেন?
স্যার আব্বা মরে গেছে।
কিভাবে মারা গেছে
এই কিস্তি আলা বাড়ি এসে বারবার খুব অনেক কথাবার্তা বলে, সেই টেনশনে বাপ হার্ট স্ট্রোক করে মারা গেছে।
কি বলো? এই সবদুল মিয়া, তুমি কি বলেছো না? হ্যাঁ, তো বিষয়টা তো অনেক ক্রিটিক্যাল, দাঁড়াবে তো অফিসে খবর দিতে হবে।
আল্লাহ, আমার বাপ মরে গেছে।
স্যার মফিজ মিয়া তো মারা গেল, এখন এর যে ঋণ, এটা কি করা যাবে এখন?
সবদুল মিয়া, সমিতির পলিসি অনুযায়ী কেউ যদি মারা যায় কোনো দুর্ঘটনায়, তার তো অবশ্যই ঋণ মাফ। এখন মতিন মিয়া যেহেতু মারা গেছে দুর্ঘটনায়, এখন তার ঋণটা মাফ করে দিতে হবে। তুমি এবার কালেকশনে গেলে হচ্ছে ওনাদের কাছ থেকে মৃত্যু সার্টিফিকেট একটা নিয়ে আসবে, ওনার ঋণটা সম্পূর্ণ মাফ করে দেবো, বুঝতে পারছো?
হ্যাঁ দাঁড়ান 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 দাঁড়ান,
হ্যাঁ কি হয়েছে ভাই?
আমাদের একটু লোন দিতেন, যাচ্ছেন কোন দিক?
না লোন টোন হবে না, এলাকার বোগাটি পোলাবান লোন লোন দেয়, লোন পাওয়া যাবে, টাকা পাওয়া যাবে না ঠিক ঠাক।
আরে দেন, আমরা আমরা তো টাকা দেবো, আমরা তো ইনকাম করি।
না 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 না
দাঁড়ান দাঁড়ান, হয়তো দাঁড়ান, শোনেন শোনেন, কই যাচ্ছেন?
হবে না, লোন টোন হবে না।
যাচ্ছেন কনে?
আরে বোগাটি পোলাবান।
ধর ধর শালার ধর, মার মার।
স্যার আরে সর্বনাশ হয়ে গেছে।
কি হয়েছে?
ওই রাস্তায় ওই যে আমার দুই ছিনতাইকারী ধরে ও তো মাইক তো দিয়েছে সেই, আচ্ছা আমার টাকার ব্যাগটা ঝাঁসের সামনে চলে গেছে।
What is this? এ কি কি বলো তুমি? এসব ভাওতাবাজি বাদ দাও, তোমার মতো এরকম কর্মী আমি আরো দেখেছি। এ নিজে টাকা আত্মসাৎ করে এখন ছিনতাইকারী দোষ না। তোমার ব্যবস্থা আমি নিচ্ছি, তুমি এই মুহূর্তে অফিস থেকে বেরিয়ে যাও, তোমার চাকরি এখনই শেষ। দাঁড়াও, তোমার আমি রেজিগনেশন দিয়ে দিচ্ছি, যাও, তোমার চাকরি এখনই শেষ। আর তোমার আমি আইনের ব্যবস্থা নিচ্ছি, তোমার এ টাকা সম্পূর্ণ টাকা আমি উদ্ধার করে ছাড়তেছি, বেরিয়ে যাও অফিস থেকে বেরিয়ে যাও। হ্যালো দারোগা সাহেব,
এ সবদুল মিয়া বাইরে আসেন নাই?
হ্যাঁ
সবদুল মিয়া বাইরে আসেন দেখি কথা বলি।
হ্যাঁ
এই টাকা আত্মসাৎ করিস কেন? গত বড় যুব সংঘ থেকে তোর নামে মামলা করেছে, এখন চল থানায় চল।
সবদুল মিয়া, দারগা সাহেব, আসলে সবদুল মিয়া নির্দোষ, প্রকৃত আসামি হচ্ছে এরাই, থানা থেকে এদের অ্যারেস্ট করা হয়েছে। আপনি ওদের ছেড়ে দেন, দিয়ে সবদুল মিয়া নির্দোষ, সবদুল মিয়া ছেড়ে দেন, দিয়ে এই শয়তান দুটোকে থানায় নিয়ে যান, এদেরকে অ্যারেস্ট করেন। ধরেন সবদুল মিয়া, ভুল বোঝাবুঝি একটা হয়ে গেছে, কিছু মনে করো না, আসলে আমি তোমার সাথে অনেক খারাপ ব্যবহার করেছি, তুমি নির্দোষ ছিলে, আমি প্রমাণ পাইছি তুমি নির্দোষ।
হ্যাঁ স্যার।
তো যা হয়ে গেছে গেছে, বাদ দাও, তোমার চাকরিটা আমি আবার ফিরিয়ে দিলাম। তুমি কালকের থেকে অফিসে এসো, আবার ডিউটি করো, ফ্যামিলি নিয়ে সুখী থাকো, মন খারাপ করার দরকার নেই।
আচ্ছা স্যার।
ঠিক আছে, সমস্যা নেই, মন খারাপ করো না, হ্যাঁ ঠিক আছে, ভালো থাকো তাহলে, কালকের থেকে অফিসে এসো। আর আমি থানায় গিয়ে ওদের একটু ব্যবস্থা করি, ওদের নামে মামলা হয়েছে তো, ওদের একটু চালান করার ব্যবস্থা করি।
মরি লজ্জায়
ঠিক আছে, ভালো থাকো,
আচ্ছা স্যার।
যে কয়,
সময় মতো অফিসে এসো, হ্যাঁ।
আচ্ছা।
আয় আজকে খালি বাড়ি প্রাণে নাহি সয়।